আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কৃষি শিক্ষা প্রথম অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন এবং এক নং সৃজনশীল নিয়ে। আমরা আজকে ভিডিওটা বেশি দেরি করব না, আমরা সরাসরি বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তরের মধ্যে চলে যাব। ওকে, তো চলো আসো, আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তরের মধ্যে চলে আসছি। দেখো যে দেশের মোট ব্যবহৃত ধান বীজের শতকরা কত ভাগ চাষিরা নিজেরাই সংরক্ষণ করে? শতকরা হচ্ছে কি পঁচাশি পার্সেন্ট। তারপর দেখো দুই নাম্বার, ফসলের মৌসুম নির্ভরতা কাটিয়ে ওঠা গেলে কি হবে? দেখো বেকারত্ব দূর হবে, হ্যাঁ এটা হবে। তারপর কি হবে দেখো, পণ্যের দাম পাওয়া যাবে, হ্যাঁ পণ্যের দাম কি ভালো পাওয়া যাইব, বিভিন্ন রকমের ফসল পাওয়া যাবে, ঠিক আছে, এটা হইব। তো আমাদের উত্তর হচ্ছে কি এক দুই তিন। তারপর এই পাশে দেখো আমাদের এখানে একটা উদ্দীপক আছে, রসনারা তার বসত বাড়ির বাগানে কয়েকটি ফল গাছের কলম ও শাকসবজি বীজ বপন করেন এবং ভালো ফলন পান, কিন্তু পরবর্তী বছর নিজের উৎপাদিত শাকসবজি বীজ থেকে সবজি চাষ করে ভালো ফলন পেলেন না। তো এর কারণ কি দেখো, এর কারণ হচ্ছে কি রসুন আবার আর আর লাগানো গাছগুলো কি ধরনের গুণ সম্পন্ন হবে, মাতৃ গাছের মতো, ঠিক আছে। তারপর আসো যে পরেরটা, রসুন আর পরবর্তী বছর সবজি চাষ করে ভালো ফলন না পাওয়ার কারণ কি? এই দেখো মাতৃ ও পিতৃ গাছের গুণাগুণ একত্রিত হওয়ার কারণে কি হয়ে গেছে, ভালো ফলন পায়নি। ওকে, এখন আসি আমরা আমাদের এক নং সৃজনশীলের মধ্যে। এক নং সৃজনশীলটা কি দেওয়া আছে দেখো, নিচের উদ্দীপকটি পরে প্রশ্নগুলোর উত্তর দাও। উদ্দীপকটা পড়ি আমরা। কৃষি নির্ভর এনায়েতপুর গ্রামের চাষিরা মৌসুম ভিত্তিক ফসল চাষ করেন। তাদের উঁচু জমিগুলো অনেক সময় খালি পড়ে থাকে, ফলে চাষিরা ওই সময় বেকার বসে থাকেন। জমিতে ফসল না থাকা বেকারত্বের কারণে দিশেহারা কৃষকরা কৃষি কর্মকর্তার পরামর্শ চাইলে কৃষি কর্মকর্তা চাষিদের মৌসুম নির্ভরতা মুক্ত বিভিন্ন ফসল যা চাষাবাদের জন্য উদ্বুদ্ধ করেন। ধান সহ বিভিন্ন শাকসবজির মৌসুম নির্ভরতা মুক্ত ফসল চাষ করে এনায়েতপুরের চাষিরা বর্তমানে স্বাবলম্বী। ওকে, ক নাম্বার প্রশ্নটা দেখো, জিএম ফসল কি? জিএম ফসল কি দেখো, ফসলের মৌসুম নির্ভরতা কাটিয়ে ওঠার জন্য ফসলের বংশগতিকে পরিবর্তন আনার ফলে ওই ফসলের যে পরিবর্তিত রূপ পাওয়া যায় তাকে জিএম ফসল বা জেনেটিক্যালি মডিফাইড ক্রপ বলে। আর খ নাম্বার প্রশ্নটা কি দেখো, সুপার হাইব্রিড ধানের চাষ চাষিদের বীজের সার্বভৌমত্ব নষ্ট করে ব্যাখ্যা করো। তো দেখো সুপার হাইব্রিড ধানের বীজ সংরক্ষণ করা যায় না, এই কারণ এই ধানের বীজের গুণাগুণ এক প্রজন্মে শেষ হয়ে যায়। কৃষকরা এই ধরনের ধানের বীজ নিজেরা উৎপাদন ও সংরক্ষণ করতে পারে না, তাদের বীজ ব্যবসায়ীদের উপর নির্ভরশীল হতে হয়। এভাবে সুপার হাইব্রিড ধানের চাষ চাষিদের বীজের সার্বভৌমত্ব নষ্ট করে। দেন গ নাম্বারটা কি দেখো, ফসল চাষের সফলতা পেতে এনায়েতপুরি চাষিদের যে পদক্ষেপ নিয়েছিল তা ব্যাখ্যা করো।
দেখো কি কি পদক্ষেপ নিয়েছিল ফসল চাষের সফলতা পেতে। এনায়েতপুরের গ্রামবাসীরা চাষি কর্মকর্তার কাছ থেকে পরামর্শ চেয়েছিল। তার যৌক্তিক সুপরামর্শে চাষিরা মৌসুম নির্ভরতা মুক্ত বিভিন্ন ফসল চাষ শুরু করেন এবং সফল হন। উদ্দীপকে এনায়েতপুরীবাসীর গৃহীত পদক্ষেপ তারা কৃষি কর্মকর্তার পরামর্শে মৌসুম নির্ভরতা মুক্ত ফসল চাষ করেন। এ ধরনের ফসল সারা বছর চাষ করা যায়, ফলে এখন তারা সারা বছরই চাষ কাজ করতে পারেন। এছাড়া বাজারে এ ধরনের ফসলের চাহিদাও বেশি, যেটি মৌসুম নির্ভর ফসলে সম্ভব নয়। উপরোল্লিখিত যথাযথ পদক্ষেপের মাধ্যমে এনায়েতপুরী চাষিরা ফসল উৎপাদনে লাভ করেন। ঠিক আছে, ওকে, এখন আসো গহ নম্বর প্রশ্নের উত্তর। গহ নম্বর প্রশ্নটা কি? কৃষি কর্মকর্তার পরামর্শে এনায়েতপুরী চাষিরা কিভাবে স্বাবলম্বী হয়েছিল বিশ্লেষণ করো। ওকে, তো কিভাবে স্বাবলম্বী হয়েছিল এখন আমরা এটা বিশ্লেষণ করব। কৃষি কর্মকর্তা এনায়েতপুরের চাষিদের মৌসুম নির্ভরতার ফসল চাষ করতে পরামর্শ দিয়েছিলেন। এনায়েতপুরের চাষিরা আগে মৌসুম ভিত্তিক ফসল চাষ করত, এতে তাদের কৃষি জমি পতিত থাকতো এবং তারা বেকার থাকতো। কৃষি কর্মকর্তার পরামর্শে এনায়েতপুরী চাষিরা মৌসুম নির্ভরতা মুক্ত ফসল চাষ করেন। বাজারে অসময়ের ফল সবজির চাহিদা খুব বেশি। এসব আগাম ফসল উচ্চ মূল্যে বিক্রয় হয়। ঋতু নির্ভর না হয় যে কোনো সময় তা মাঠে চাষ করা যায়। এতে মাঠ চাষহীন অবস্থায় থাকে না এবং সারা বছর কৃষকরা কর্মব্যস্ত থাকেন। এতে গ্রামীণ কর্মশক্তিকে সারা বছর কাজের নিশ্চয়তা দেওয়া যায়। ঋতু নির্ভরতা ভিত্তিক ফসল চাষ করা বাজারে কৃষি পণ্যের বৈচিত্র্য বাড়ে। তাই মৌসুম নির্ভরতা মুক্ত ফসল চাষ করা সব দিক থেকে লাভজনক। এনায়েতপুরের কৃষকেরা এ এই পদক্ষেপ গ্রহণ করেছিল বলে তারা জমিগুলোতে সারা বছরই ফসল উৎপাদন হতে থাকলো। তারপর দেখো কি হয়েছে, বাজারে চাহিদা সম্পন্ন এসব ফসল তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটিয়ে তাদেরকে স্বাবলম্বী করে তুলল। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের প্রথম অধ্যায়ের এক নং সৃজনশীল নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা দুই নং যে সৃজনশীলটি আছে সেটি নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিবে, একটা কমেন্ট করো। আল্লাহ হাফেজ।